ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে উত্তেজনা, ভুয়ো এজেন্ট ঢোকানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূলের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে উত্তেজনা, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভুয়ো নির্বাচনী এজেন্ট ঢোকানোর অভিযোগ বিজেপির। বেশ কয়েকজনকে ভোটগ্রহণ কেন্দ্রে ঢোকার মুখ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় বিজেপি নেতাকর্মীরা। পরিস্থিতি উত্তেজিত হতে দেখে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে। বিজেপি নেতা কুন্দন সিং অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস ভুয়ো কার্ড দিয়ে নিজেদের লোককে ঢোকানোর চেষ্টা করছে গণনা কেন্দ্রে। অপরদিকে বিজেপির করা সমস্ত অভিযোগ অস্বীকার করে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নওসাদ আলম জানান,
দেখুন, এখানে যেই আই কার্ড গুলো নিয়ে অনেক বাইরে ছেলে ঢুকছে, যার স্টাম্প নেই, সিল নেই, তারা ওই একটা ব্লু রিবন পরে আইডেন্টিটি দিয়ে পুলিশকে দেখিয়ে ঢুকে যাচ্ছে ভেতরে।
কোন দলের?
এটা কার দল হবে? এটা চুরি তো শাসক দলই করবে, এটা তো এখান বিজেপি করবে না, তৃণমূল দলই লোক করছে।
কজনকে ধরেছে?
এখানে পাঁচ সাতজনকে ধরা হয়েছে।
কি এখানে লোক
তৃণমূল ফলস I card না, বিজেপি লোকেরা ভিতরে ঢুকে উৎপাত চালাচ্ছে এবং যাদের কাছে গলায় I card আছে তাদের গলার I card ছিঁড়ে দৌড় করাচ্ছে। আমরা নিজে দাঁড়িয়ে থেকে দেখলাম, পুলিশ প্রশাসনকে ডাকলাম, পুলিশ প্রশাসন দেখছে ওটা যারা স্টাফ, ভেতরে স্টাফ, যারা নির্বাচন কমিশনের লোক, তাদেরকে দৌড় করাচ্ছে। এরা দৌড় করে কার্ড ছিঁড়ে নিচ্ছে, ছিঁড়ে নিয়ে বলছে এরা কি ভুয়ো I card নিয়ে ঢুকেছে। কি ভুয়ো I card আছে কি না আছে এটা প্রশাসন দেখবে না ওরা দেখবে? দায়িত্ব কি ওদেরকে প্রশাসন দিয়েছে I card check করার?
তারা কি তৃণমূল?
তারা ওই এসছে কাদের লোক হয়ে তারাই বুঝুক, তারা জানুক কিসের কাজ লোক আছে।
আপনাদের
আমাদের
অভিযোগটা বিজেপির তরফ থেকে করা হচ্ছে।
বিজেপির অভিযোগ মিথ্যা অভিযোগ, আর এটা ভুল অভিযোগ। ওরা যাকে তাকে দৌড় করি I card check করে। I card check তো তিন জায়গা, তিনটে জায়গায় I card check করা হচ্ছে এবং পকেট চেক করা হচ্ছে, মোবাইল চেক করা হচ্ছে। প্রশাসন নিজের তরফ থেকে দেখছে, তারপরেও এনারা নিজে চেক করা শুরু করেছে।
মেনিয়াল স্টাফ লাস্ট মিনিটে যারা মেনিয়াল স্টাফ আছে, আগে বুঝুন, যারা মেনিয়াল স্টাফ আছে, মেনিয়াল স্টাফকে ওগুলো হচ্ছে ক্যারি করবে, কেউ হচ্ছে এখানে গ্রুপ ডি স্টাফ করবে, গ্রুপ ডি স্টাফ আছে, আপনাদেরকে জল দেওয়া, আপনারা তো শুধু পেন নিয়ে আর পেপার নিয়ে ঢুকবেন।
গ্রুপ ডি সারা স্টাফ ঢুকবে।
ওই মেনিয়াল স্টাফ কাদের দিয়েছে ওটা রেসপন্সিবিলিটি যারা হচ্ছে মেনিয়াল স্টাফ কন্ট্যাক্ট নিয়েছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ, এই এইটা হাতে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.